সাধারণতন্ত্র দিবসে আতশবাজি প্রদর্শনী বন্ধ রাখছে রায়গঞ্জ পৌরসভা। অন্তত এমনটাই জানালেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। আগামী 26শে জানুয়ারি দেশ জুড়ে পালিত হবে 77তম সাধারণতন্ত্র দিবস। উত্তর দিনাজপুর জেলায় সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রায়গঞ্জ স্টেডিয়ামে। তারই শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন তথা পৌর প্রশাসনের কর্তা ব্যক্তিরা। বৃহস্পতিবার মঞ্চ, সাংস্কৃতিক আয়োজন, জলের ব্যবস্থা সহ একাধিক বিষয় পর্যবেক্ষণ করেন প্রশাসনিক আধিকারিকরা। প্রতি বছর এই সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষের সমাগম হয় রায়গঞ্জ স্টেডিয়ামে। তাই নিরাপত্তার দিকটি বেশি গুরুত্ব পাচ্ছে প্রশাসনের কাছে। এদিন পরিদর্শনকারী দলের সদস্য পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, সমস্ত প্রস্তুতি সন্তোষজনক। তবে এবছর আর্থিক সমস্যার কারণে আতশবাজি প্রদর্শনী বন্ধ থাকছে।
আজকে আমাদের ঠিক করাই ছিল যে আমরা আজকে একটা লাস্ট ভিজিট করব। আমরা ইতিপূর্বে আমরা দুবার তিনবার আমরা এখানে বারে বারে আমরা মিটিং করেছি, বারে বারে ভিজিট করেছি। আজকে গ্রাউন্ড সাব কমিটি এবং টোটাল কমিটি নিয়ে, গ্রাউন্ড সাব কমিটি সহ টোটাল কমিটি নিয়ে আজকে শেষ পর্যায়ের আমরা পর্যবেক্ষণ করছি। সমস্ত যা গতবার ছিল এবারও তাই থাকছে, সমস্ত ব্যবস্থাপনা থাকছে। আমরা চাইছি যে মানুষ আসুন। সকাল 9টায় পতাকা উত্তোলন করবেন সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএএস মহোদয়। সঙ্গে থাকবেন রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টের police super doctor Sonawane Kuldeep Ramesh IPS, উনি থাকছেন এবং আরও সকল সকল স্তরের আধিকারিকগণ থাকছেন। তো এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে সবাই যেন আনন্দ উপভোগ করতে পারে, সবাই যেন সুন্দরভাবে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারে, সবাই যেন এই অনুষ্ঠান সুন্দরভাবে প্রত্যক্ষ করতে পারে, তারই জন্য আমরা সমস্ত ব্যবস্থার দিকে আমরা নজর রাখছি। এবার আতশবাজি প্রদর্শনী হচ্ছে না, আমাদের অর্থের অভাব আছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।